আগের ভিডিওতে তোমরা দেখলে না আমরা যে ট্রেনে উঠলাম, তারপর আর ভিডিও করা হয়নি কিন্তু। হ্যাঁ, মানু একটু ক্লান্ত হয়ে গেছিলো, কারণ আগে মানে ওকে তো আগে দেখতে হবে, তারপরে তো ভিডিও। তা দেখো অঙ্কিতা তো রাত্রির একটা সময় খড়গপুরের থেকে উঠেছে। আর তোমরা অঙ্কিতাকে আমার সাথে আগেও দেখেছো ভিডিওতে, কারণ মানুর বিএমটির সময় অঙ্কিতা হচ্ছে আমাদের ছোটোটাকে মানে ঐশীকে দেখাতে নিয়ে এসেছিলো। ঐশী আর মানু দুজনেই বিটা থ্যালাসেমিয়া মেজর। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। মানু জ্বরে একটু দুর্বল হয়ে গেছে, কাশি হচ্ছে, আর জ্বরে যেহেতু 3 দিন খেতে পারিনি, আর এত দূর একটা জার্নি করে এসেছি ট্রেনে 2 দিন, একটু তো দুর্বল হবেই। যাই হোক, সকালবেলাটা আমরা একটু মুড়ি, চানাচুর, বিস্কুট এইসব খেয়েই আমাদের সকালটা গেছে। আর এটা হচ্ছে দুপুর, সেই যে দেখলে না ঝুড়ো আলু ভাজা ভাত, আর ভাতটা না নষ্ট হয়নি, মানে মানু জল ঢেলে খেয়েছে, আমি কড়কড়া ভাত খেয়েছি। এসির মধ্যে তো বেশ ভালোই ছিল। আর পেঁয়াজ শসা কেটে নিয়েছিলাম। আর আমাদের মামের সিট তো তোমরা জানো যে আমাদের হচ্ছে প্ল্যাটফর্মের মানে কাগজ থাকে হসপিটালের, আমাদের পরপর সিট পড়েছিল। তা অঙ্কিতার আমি এক জায়গায় ছিলাম, আর অঙ্কিতার সিটটা পড়েছিল B1-এ, আমাদের হচ্ছে B2-তে। তা ওই অঙ্কিতার সিটে হচ্ছে মানুর বাপি, মানে মানুর বাপি তো ওয়েটিংয়ে ছিল। তা আমরা মা মেয়ে একটা সিটের মধ্যে ব্যাগ, তারপরে এই মানে আর কি, যাই হোক সেরকমভাবে একটা ভিডিও করা হয়নি। 3 দিনের ভিডিও তোমাদের সাথে একদিনেই শেয়ার করছি। তা বেশ ভালোভাবেই আনন্দ মজায় দুই বোন ড্রয়িং করছে, পড়াশোনা শেখাচ্ছে, তারপরে অঙ্কিতা বাথরুমে যাচ্ছে, আমার উপরে দায়িত্ব রেখে সোনাকে থুয়ে যাচ্ছে। সোনা আবার বলে, ও মিমি তুমি কিন্তু ফোন দেখবে না, তুমি আমার দিকে তাকিয়ে থাকবে। দেখো ক্লিপটা মাত্র ওর মা মাথায় দিয়ে গেল, আর ক্লিপটা টাস করে ভেঙে ফেললো। তা বেশ ভীষণ হাসি হচ্ছে, মজা হচ্ছে। মানু একটু কাশি আর একটু ক্লান্ত ভাব রয়েছে, তবু বোনকে পেয়েছে তো বোনের সাথে বেশ ভীষণ মজা করছে। আর এইভাবেই আমাদের আর কি ট্রেনের জার্নিটা। মানুর বাপি মাঝে মধ্যে আসে, যখন খাওয়ার টাইমে তখন আসে, মাঝে মধ্যে দেখে যাচ্ছে যে আমাদের কোনো কিছু লাগবে কি লাগবে না। যাই হোক, আর ভিডিও করা হয়নি ট্রেনের ভিতরে। আর এটা আমাদের নামার সময় হচ্ছে রাত পুরো রাইট টাইমে, হাওড়ার থেকেও রাইট টাইমে গাড়ি ছেড়েছে। আর এখানে 2:45-এ আমাদের ট্রেন হচ্ছে নামিয়েছে রাইট টাইমে। আর এই যে কাটপাট্টি, পুরো ট্রেনের অর্ধেক লোকই আমাদের কাটপাট্টি স্টেশনে নেমে গেছে কিন্তু। হ্যাঁ, মানে সবই পেশেন্ট। দেখো এই ট্রেন তো ব্যাঙ্গালোরে যাবে, SMBT-তে, ব্যাঙ্গালোরে লাস্ট, আর সব কাটপাট্টিতে নেমে গেছে। তা মানু আর ওর বাপি আগে, আর অঙ্কিতা আমাদের সোনাকে মানে ছোটোটাকে কোলে করে নিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে আমিও হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি, দুজন মিলে ওলট পালট করে, কারণ অঙ্কিতার দুটো ব্যাগ একটা ট্রলি, আমাদের দুটো ব্যাগ একটা ট্রলি। তা আমার একটা ঘাড়ে ব্যাগ আর অঙ্কিতার একটা ব্যাগ, আর ছোটোটাকে অঙ্কিতা একটু নিচ্ছে, আমি একটু নিচ্ছি, এইভাবেই ওলট পালট করে একটা ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া যায় বেশ সুন্দরভাবে।
তা যাই হোক, সব কিছুই ভালো ভালো, ট্রেন লেট ছিল না, চিন্তার কোনো ব্যাপার ছিল না এবার। আর অনেক দিন পরে ট্রেনটা কিন্তু ঠিকঠাক টাইম মতন গেল। আর এই যে সবাই আগে আগে, আমি ঐশীকে নিয়ে মানে ছোটোটাকে নিয়ে পিছনে যাচ্ছি। তো যেহেতু আমাদের বাচ্চা ব্যাগ অনেকগুলো রয়েছে, রাস্তার থেকে যদি আমরা একটু অটোটা ধরি তাহলে কিন্তু একটু অল্প পয়সায় হয়ে যায়। আর যদি আমরা মানে একদম স্টেশন থেকে ধরেছি, হ্যাঁ, একটু বেশি পয়সা দিতে হয়, 250 টাকা না 300 টাকা, আমি অতটা জানি না কত নিয়েছিল, মানুর বাপি তো অটো ঠিক করেছিল। আর এই যে এখান থেকে যদি আমরা রাস্তার থেকে অটো নিই তাহলে কিন্তু একটু অল্প টাকায় অটোটা হয়ে যায়। তা ওর বাপি বললো আমাদের দুটো বাচ্চা আর মানু ক্লান্ত, আর ওটাও একদম ছোটো, রাস্তায় হেঁটে হেঁটে আসতে গেলে কষ্ট হবে। আবার মানে সাথে ব্যাগও ছিল অনেকগুলো, ওদের 3টে ব্যাগ, আমাদের 3টে ব্যাগ, 6টা ব্যাগ, মানুর একটা ব্যাগ, 7টা ব্যাগ। তা ও বললো কি ওখান থেকেই ধরি, আমি বললাম হ্যাঁ 50 টাকা 100 টাকা যাই হোক নেবে, একটু ওইখান থেকে অটোটা ধরো। আর এই যে আমাদের সেই সিএমসি, আমি 9 বছর ধরে আসি এখানে, এখানে আসলেই একটা অন্যরকম কত স্মৃতি মনে পড়ে যায় মানুকে সেই ছোট্ট থেকে, মানে আজ থেকে ওর যখন 5 বছর, মানে এই ছোটোটার মতন, মানে এই সোনার মতন যখন বয়স, তখন থেকেই আমি তো এখানে আসি মানুকে নিয়ে একা একা। তো কত স্মৃতি, একটার পর একটা অপারেশন, একটার পর অপারেশন। আর দেখো আমরা না এখানে আসার পরে অনেকগুলো রুম দেখেছি, কোন রুমটায় যাব, আর মানুকে তো একটু ভালো রুমে রাখতে হবে। তা এই রুমটাতে আমরা এসে আমরা একটা রুম নিয়েছি, মানু একটা এই অঙ্কিতা একটা রুম নিয়েছে। তা মানু গেছে স্নান করতে, আমি বললাম কারণ ট্রেনের মধ্যে আমাদের স্নান নেই, আসার সঙ্গে সঙ্গে আমরা 4টের মধ্যে ঢুকে গেছি। আমাদের একটু লেট হয়েছে কারণ আমরা এই লজ ওই লজ একটু ঘুরেছিলাম বলে তাই লেট হয়ে গেছে। তা মানু আসার সঙ্গে সঙ্গে স্নান করতে গেল। আমি দেখো কত কিছু আনতে হয়, বালিশের কভার আর চাদর তো 4টে 5টা চাদর এনেছি ট্রেনে, দুটো ট্রেনে আমরা হচ্ছে মানে যে চাদরটা দেয় সেই চাদরটা মানুকে গায়ে দেওয়া হয় না বা শোয়ায় না, আমি বাড়ির থেকে এক্সট্রাভাবে নিয়ে আসি, ভিডিওতে তো দেখলেই। তা আসার সঙ্গে সঙ্গে মানুকে বিছানাটা গুছিয়ে দিলাম, আর হচ্ছে বালিশ ওয়ার টোয়ার পাল্টিয়ে ও স্নান করে এসে শুয়ে পড়লো। তা তখন তো 4টে বাজে, গ্যাস ট্যাস আনা হয়নি। তখন যখন 7:30 বাজে মানুর বাপি একটু বাজারে গেল বাজার করতে, তো একদম বাজার করে নিয়ে চলে এসছে, কারণ আমরা তো ঘরে রান্নাই খাই, আর মানে মানুর তো বাইরের খাবার খাওয়ানো যায় না। তা বাজার করার সঙ্গে সঙ্গে অঙ্কিতা হিসাব করে নিল, কারণ আমরা দুজন মিলেই তো আছি, দুজন যতটাই খরচা হবে দুজন মিলে হাফ হাফ খরচা। তা অঙ্কিতা আর ওর জামাইবাবু দুজন মিলে হিসাব করে নিল কত টাকা খরচা, বা হাফ টাকাটা অঙ্কিতা আমাকে দিয়ে দিল। এবার তো রান্না করতে হবে। সকালবেলা আমরা একটু মুড়ি কলা এইসব খেয়েছি, কারণ মানুর আজকে সোমবার, ওষুধ বেশি। তা রান্না হবে উচ্ছে ভাজা আর হচ্ছে মাংস। তা ওর মেসো মানে সোনার মেসো মানুর বাপি ছোটোটার সাথে ভীষণ মজা করছে আর সবার সাথে মিশে গেছে, কারণ আমাদের আগে একবার দেখেছে আর আমাদের অটোমেটিক ফোনে কথা হয়। আর অঙ্কিতার সাথে আমার কোথায় পরিচয়, কীভাবে পরিচয় হলো সবটাই তোমাদের পরের ভিডিওতে জানাবো। কোনো এক বড় ইউটিউবারের ভিডিওতে আমাদের দুজনের পরিচয়, সেই পরিচয় আজও রয়ে গেছে, কালও রয়ে গেছে।
তা মানুর বাপি রান্না করছে, কারণ আমাদের যেই ঘরটা দিল না ওই ঘরটা কিন্তু বড় ঘর, তখন ভোরবেলা ওই ঘরটা আমাদেরকে দিল। ওটা হচ্ছে 3 বেড, ওটা 900 টাকা, আর ওটার মধ্যে এসি আছে, এসি নিলে 1400 টাকা। তো আমরা অত এসি নেওয়ার মতন সামর্থ্য নেই। আর এই ঘরটা একদমই ছোটো, 500 টাকা। অঙ্কিতার ঘরটা একটু বড়। যাই হোক, দুটো ঘরে এক একটা ঘরে 550 টাকা করে। তা আবার সেই এসে বলছে লোক চলে এসছে, লোক কিন্তু আসেনি, আমাদের বলছে ঘর ছেড়ে দিতে হবে। আমি আবার মানুর বাপি বললো আমি রান্না করছি, তুমি ওই ঘরের থেকে এই ঘরে জিনিসগুলো নিয়ে আসো। তাহলে বলো, ভোরবেলা এসে ওই ঘরে সব কিছু গুছিয়েছি। আবার যখন 12টা বাজে, 12টাও না, তখন 10:30 11টা বাজে, মানুর বাপি রান্না বসিয়ে দিয়েছে, 12টার মধ্যে সবাই খেয়ে নেবো। তা ওইদিকে রান্না করছে, আমি সব আবার এক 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 করে অঙ্কিতার ঘরে মানুকে পাঠিয়ে দিলাম। আমি বললাম তুমি একটু মানির ঘরে গিয়ে বসো, আর আমি সব ঘর থেকে জিনিসগুলো নিয়ে আসি। তা মানুর বাপি এদিকে তাড়াতাড়ি রান্না করছে ওই একটাই কারণ, মানুর আজকে ওষুধ বেশি, বারবার ওষুধ দিতে হবে, সোমবার মঙ্গলবার আর মাসের 20 তারিখেও ওষুধ বেশি হয়। তো এই এক এক করে আবার ওই ঘর থেকে গুছিয়ে আনছি, ভালো লাগে বলো। আর দেখো আমাদের মাংসের ঝোল পুরো হলুদ কালারের। আর বাড়ির থেকে না আসার সময় জিরের গুঁড়ো ধনের গুঁড়ো আনতেই মনে নেই আমাদের দোকান থেকে। আর কি করা যাবে, ওই মানুর বাপি আর কি ছুরি দিয়ে কেটে পেঁয়াজ রসুন আর লঙ্কা তো একটা দিলেও আমরা খেতে পারি না। তা দুপুরবেলা ওটাই খাওয়া হয়েছে, আমরা সব ঘরেই রান্না করছি, কোনো হোটেল থেকে এনে খাওয়া হচ্ছে না। তো অঙ্কিতা একটু সুজি করলো মানুর জন্যে আর ওর মেয়ের জন্যে, ছোটোটার জন্যে। আর আমাদের দেখো কাপও আনিনি, চা খাবো কিসে, এই টিফিন বাটিতে ভাত নিয়ে এসেছিলাম। তো অঙ্কিতা চা করলো, মানুর বাপি তো একটু দুধ চা খায়, ও দুধ চা আর আমি তো লিকার চা খাই, আর অঙ্কিতাও লিকার চা খায়। তবে সন্ধ্যাবেলা চা খাওয়া হলো, আর লজের পাশে তো বোঝোই তো মানে একটু আওয়াজ আসবেই। তা চা খেতে খেতে বেশ একটু ভীষণ মজা হলো। আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে উঠে চা খেলাম। আর এই যে মানুকে একটু সুজি দিল, কিন্তু সুজিটাও খায়নি, কারণ ওর মুখে না কিছুই রুচি আসছে না, খাবে কি, ওর ক্লান্ত ভাবটাই কাটছে না। তবু একটু বোন এসছে বলে একটু মনটা ভালো, না হলে তো ওইভাবেই শুয়ে থাকতো। আর এখানে বসে যে আমরা কত মানে অনেক রকম আমাদের সাংসারিকের গল্প, যার যা কষ্ট বোঝোই তো আমাদের মতন কষ্ট আর ভগবান যেন কারোর না দেয়। তো এইদিকে দেখো একটু বিকালবেলা রেডি হয়ে গেছি, আর আমরা কিন্তু সিএমসির সামনে।
শুভ বিকাল বন্ধুরা, এই যে আমরা একটু সামনেই যাচ্ছি মাস্ক আনতে, কালকে হসপিটালে যাব মাস্ক আনতে। আর অঙ্কিতা একটা টিফিন কারি কিনবে। তা আমি আসার পরে তোমাদের সাথে আর ফোনে কথা মানে এরকম সামনাসামনি কথাও বলা হয়নি, ব্যস্ত ছিলাম আসার পর থেকেই, তাই সামনে সবকটাকে নিয়েই যাচ্ছি। চলো, বৃষ্টি হচ্ছিল।
তাই এইখানে আমরা দেখো এখন বাজারে যাচ্ছি, আর আমাদের একদম সিএমসির সামনেই রুমটা, এর জন্য আমরা চারজনই যাচ্ছি। কারণ আমি হচ্ছে দুটো চায়ের কাপ কিনেছি, এই যে স্টিলের বাসনের দোকান। তোমরা এই যদি আমার পুরোনো ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু এই দোকানটা চিনবে, কারণ এই দোকানে যে পাশে লজটা ভিএমআর লজটা, এই লজটাই আমি দীর্ঘ 9 বছর ধরে আসি। আর এই দোকানটা তো আমাদের একদম জানাশোনা, কোনো পয়সার দরকার পড়লে, কোনো আপদ বিপদ হলে এই বাসনের দোকানে, আমার নিচের ভিডিও যদি তোমরা দেখো তাহলে বুঝবে। তো এখানে যেই বাসনটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে অঙ্কিতারও আমারও। তা আমি এখান থেকে দুটো ছোট ছোট চায়ের গ্লাস নিয়েছি, 15 টাকা করে দেখাবো, কারণ চা কিসে খাবো। আর এই যে VMR, এই লজটা যখন প্রথমে 200 টাকা ছিল তখন থেকে আমরা এই লজটায় থাকি, কিন্তু এই লজটা প্রচুর নোংরা আর ছাড় পোকা, মানুকে তো এখন রাখা যাবে না এই লজটায়। লাস্ট আমরা থেকেছিলাম মানুর বিএমটির সময়, আগের জ্যৈষ্ঠ মাসে এসে এখানেই ছিলাম। বিএমটির পরে গিয়ে আমরা সেঞ্জুরে ছিলাম, তাছাড়া এই লজটার মধ্যেই আমরা ছিলাম। আমার এই লজটার ভিডিও প্রচুর আছে, আমার নিচের ভিডিওতে দেখবে। এই লজটায় দীর্ঘ 9 বছর ধরে। তো ওখান থেকে দুটো কাপ নিয়ে, একটু কলা নিয়ে, একটু পাউরুটি নিয়ে, মুড়ি নিয়ে, এই যে এখানে সব দেখতে পাচ্ছ, আমরা চলে এসেছি ঘরে। আর আমাদের সোনা মানে ছোটোটা একটা রান্নাবাটি নিয়েছে, আর মনে হয় দুটো ক্লিপ নিয়েছে, যাই হোক নিয়ে চলে এসেছি। তো এই বাক্সর ভিতরে বাটার লেখা, বাটার আর নেই। তা আমাদের ছোটোটা বলছে কি যে লস খেয়েছি, লস খেয়েছি। তা মানু ও একটু বোনের সাথে খেলা করছে বলে মনটা বেশ ভালো লাগছে। আর আমি এসে তাড়াতাড়ি করে ওদেরকে একটু রুটি একটু কলা খেতে দিলাম, আর আমরাও একটু সাথে চা খেলাম। আর এদিকে দেখো মেশোর সাথে তো একদম ছোটোটা তো একদম মেশোর সাথে মানে ভীষণ মানে প্রিয় হয়ে গেছে মানুর বাপির সাথে। ভীষণ হাসাহাসি হচ্ছে যে বাটারের ওটাতে বাটার নেই তাহলে কি হবে। আর ও বলছে আমাকে ঠকিয়ে দিয়েছে। তোমরা ওর অরিজিনাল ভয়েসটা শোনো।
মামা ঘরে আছে না?
এই যে ফালতু ফালতু আমার কি দরকার ওই চায়ের কাপ দিয়ে দিল, এই যে চায়ের কাপ দিয়ে দিল।
এ ওই বলছে তোমার হাতে খেলনা আছে, ওর মধ্যে আছে।
সেটাই, এইটাই চা খাওয়া হতো আর ধুয়ে দিয়ে দিতে আবার ঐশীকে।
তাহলে
প্লেট তো আর কিনতে হবে না।
এই যে আমার
না
প্রেসার কুকার বাড়িতে এনেছো কেন?
না, ফার্স্টবার যখন এসেছিলাম ওই
তা বাজার থেকে এসে বেশ ভীষণ একটু মজা করলাম। আর আমি এখানে সোজা চা করতে চলে এসেছি, কারণ বিকালে অঙ্কিতা চা করেছে, এখন আমি চাটা করব। আর রাত্রে একটুখানি ভাত করবো। আর এই যে গ্লাসগুলো দেখো 15 টাকা করে নিয়েছে, কাপ চাচ্ছিলো 70 টাকা 80 টাকা কাপ চাচ্ছিলো, তাতে গ্লাসই ভালো, তাই দুটো গ্লাস নিলাম চা খাওয়ার জন্য, 15 15 30 টাকা। আর ওটার একটা রান্নাবাটি নিয়ে আমরা চলে এসেছিলাম। আর এদিকে দেখো চা করছি, ছোটোটা আমার কাছে দৌড় দিয়ে চলে এসেছে, কারণ ও মায়ের থেকে এখানে আসার পরে আমার কাছেই কিন্তু বেশি থাকে, আর দিদির কাছে, ওদের ঘরে থাকেই না, ও আমাদের ঘরেই সারাক্ষণ থাকে দিদির সাথে। তা ও দেখো কি বলছে আমার সাথে।
মা মেরেছে তাই তো? হ্যাঁ মা মেরেছে, মা ভালো না, আমি ভালো তাই না? মিমি ভালো, হ্যাঁ মিমি ভালো।
এদিকে চা কলা মুড়ি সব খেয়ে আমরা চলে এসেছি একটু, মানে আজকে কিন্তু তার মধ্যে বৃষ্টিও হয়েছে 2-3 বার করে। আর ওই যে সিসি ক্যামেরা, আমরা ছাদে, বেশ আমাদের ঘরের সাথেই ছাদ, আবার উপরে ওঠা যায়, বেশ সুন্দর। আমরা যেই রুমটা নিয়েছি ভীষণ সুন্দর, আর একদম সিএমসির সামনে, কম পয়সায় 500 টাকার মধ্যে এত সুন্দর লজ, আর বাথরুমও ভীষণ পরিষ্কার। তা চায়ের বাসন ধুয়ে মানুর বাপি বললো কি যে ভাত না, আমাদের দুপুরের ভাত তরকারি আছে। মানুর বাপি বললো দুই বোনের জন্য একটু ভাত বসিয়ে দিই। তা মানুর বাপি বললো যে তোমরা দুই বোন ওখানে গল্প করো, আমি বসাই। তা আমরা এখানে একটু অনেকক্ষণ এই ওর সংসারের কথা বোঝো না, এক জায়গায় মেয়ে মানুষ থাকলে যেটা হয়, তাই দুই বোন এখানে গল্প করছিলাম। তার মধ্যে ভাতটা হয়ে গেছিলো, আর আলু সিদ্ধ ছিল। আর রাতে আমাদের এই খাওয়া দাওয়া হলো 10:30 বাজে। অঙ্কিতা বাসনগুলো মাজলো, আমি হচ্ছে ওর ঘরের এঁটোটা মুছলাম, যেখানে রান্না করি ওটা মুছে টুছে বাসন টাসন পরিষ্কার করে সব উপর করে থুয়ে মাত্র ঘরে আসলাম। মানু খুবই ক্লান্ত, ও যে দেখলে তখন হচ্ছে গ্লাস আর রান্নাবাটি কিনে নিয়ে আসার পরে ও শুয়েই রয়েছে, ও ভীষণ ক্লান্ত। আমরা যখন ছাদে গেলাম ও যায়নি, বলছে মা আমার শরীরটা একটু ভালো লাগছে না, ও মানে শরীরটা চলছেই না। কারণ তোমরা দেখলে বাড়িতে ওর যখন জ্বর হলো তখন তো পুরো 3-4 দিন ওরকমভাবে পড়ে থাকলো, তারপরে ট্রেনের মধ্যেও খাওয়া হয়নি, খাওয়ারও ঘাটতি, আর হচ্ছে মানে সবটাই মিলেমিশে পুরো একটা সপ্তাহ যদি একটা বাচ্চা না খাওয়া হয় তাহলে তো ঘাটতি হবে। বলছে মা আমার না শরীর চলছে না। আমি বললাম বেশি রাত করো না, এখন 10:30 বাজে, এখন ভিডিও যখন হয় এডিটিং করব, ভিডিও ছাড়তে পারলে পারবো, কারণ প্রচুর টেনশানেই রয়েছি কালকে রিপোর্টটা কী আসবে, কারণ আগেরবার 1 পয়েন্ট হিমোগ্লোবিন কম ছিল, একটা টেনশনের ব্যাপার, কোনো ব্যাপার নেই, ডাক্তার বললো কোনো ব্যাপার নেই, কিন্তু এবার যে রিপোর্ট কী আসবে জানি না, ভগবান জানে, শুধু প্রভুকে ডেকে যাচ্ছি। তা এখন খেয়ে দেয়ে শুয়ে পড়বো, তো খুবই ক্লান্ত। আর ভিডিওটা সেরকম বড় করলাম না, কালকে ভোরবেলা হসপিটালে যেতে হবে, ওর বাপি বলছে তাড়াতাড়ি শুয়ে পড়ো, 5:30টার মধ্যে উঠতে হবে, কারণ ব্লাড টেস্ট আয়রন টেস্টটা যদি আগে আগে না করি, আয়রন টেস্টের রিপোর্টটা আগেরবার আমরা 10টায় নেমেছিলাম স্টেশনে, 10টায় নামার পরে যেতে যেতে হসপিটালে 11টা 12টা বেজে গেছিলো। ব্লাড টেস্ট আয়রন টেস্টটা আসতে কিন্তু একটু লেট হয়, এবার আয়রন টেস্টের রিপোর্টটা জানি না, কারণ পরের দিনই আমাদের টিকিট ছিল। এবার আয়রন ওষুধ তো মানুষ এখনও খেয়েই যাচ্ছে, তা এর জন্যে কালকে ওর বাপি বলেছে 8টার মধ্যে ব্লাড টেস্ট করবো, ডাক্তার 2টো 3টের মধ্যে দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আয়রন টেস্টের রিপোর্টটা চলে আসবে। আমরা যদি সরকারি হসপিটালে কলকাতায় রিপোর্ট করি, আয়রন টেস্টের রিপোর্ট 1 থেকে 2 মাস পরে আসে, তাহলে বুঝতেই পারছো আয়রন টেস্টটা একটু 1700-1800 টাকা নেয় আমাদের ওখানে, এখানেও 2000-2200 টাকা মতনই মনে হয় নেয়, আমি এখনও স্লিপ দেখিনি, বিল তো কালকে পেমেন্ট করব। তা যাই হোক, অনেক ভোরে উঠতে হবে, হসপিটালে যেতে হবে, প্রচুর সব রিপোর্টের জন্য আমরা প্রচুর টেনশনের মধ্যে রয়েছি, সেরকম একটা ভিডিও করা হয়নি, শুধু দুটো ফ্যামিলি এসছি, এই একটু আনন্দ মনে, তাছাড়া আর কিছুই না। আর ঐশীর ব্যাপারটা আর অঙ্কিতার ব্যাপারটা, ঐশীর যে ও বিটা থ্যালাসেমিয়া মেজর, সবটাই পরের ভিডিওতে বলবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ভিডিওটা বেশি বড় করছি না, আর সবাই একটু আশীর্বাদ করো রিপোর্টটা যেন ভালো আসে, এটা নিয়ে প্রচুর টেনশনের মধ্যে রয়েছি, জানি না কী হবে কালকে, মানে রিপোর্ট 2টোর মধ্যে চলে আসবে, তারপরে তো স্যার আসবে, স্যার দেখবে, তারপরে জানি না কী হবে, ততক্ষণ মানে বুকের মধ্যে ধরপড় ধরপড় করবে। আর এই কালকে 4টে পর্যন্ত যে কীভাবে থাকবো সে ভগবানই জানে, প্রভুই জানে। যাই হোক, চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।